হ্যাঁ, 14K।
আসলে আমার কোনো ভিউ নাই তো।
কো লাইভ হয়েছে?
হ্যাঁ, এসেছি, গিয়ে দেখো। ওই দেখ।
ও।
আসি। তো নেটওয়ার্ক পাচ্ছে না তাহলে। Hello everyone. Hi, hello. Like দে, লাইক দে। স্ক্রিনে ডাবল ট্যাপ কর। কেমন আছো দিদি? কুটু বুড়ি, কুটু বুড়ি। গুড ইভিনিং, গুড ইভিনিং দিদি। চলো চা খাই। আমার জনম গেল ভুল। ভালো, ইউ, আমি ভালো আছি। কি করছো তুমি এখন? চা খেতে হলে চলে আসো। কিছু ভালোবাসা দে, আজ মন ভোলাতে হবে বলো কার? কারো নয় শুধু। চারিদিকে এত প্যারা থাকার পরেও চিলমুড়ে থাকা। আদা আছে দিদি। জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। দেখো ওই চাঁদ। I am, yes, you are. চা খাবে তুমি? ওকে। আচ্ছা, চানাচুর মুড়ি খাওয়া বেস্ট হয়। চানাচুর মুড়ি, চানাচুর। এই দিদি, চানাচুর কই রাখছিস? আব্দুল রহমান ভাইয়া, আমি আসলে হিন্দিটা তো বুঝতে পারি না, যদি আপনি বাংলায় লিখতে পারেন তো লিখেন, আসলে হিন্দিটা তো আমি বুঝি না। কি লিখেছেন আমি বুঝতে পারছি না। কেমন আছেন ভাইয়া, অবশ্যই কিন্তু জানাবেন। এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। সবাই চলে আসো, গল্প করি।
অনেক অনেক ভালোবাসা, thank you. তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। দিদি, আদা কি আছে? আছে? কই আদা? সময়ের স্রোতে চলা জোয়ার ভাটা, সুখের ফুলেও থাকে দুঃখের কাঁটা। দুঃখের পরেও সুখ আসবে জানি। ভাঙবে না বুক যতই বাধা আসুক পথে। হারবেন। আসুন, আমার সাথে যুক্ত আছেন 11 জন, তো আসুন আমরা সবাই মিলে চানাচুর মুড়ি খাই। তোমার কণ্ঠে একটা গান শুনতে চাই। হ্যাঁ, অবশ্যই। আমারও পরানো যাহা চাই তুমি তাই। আচ্ছা, ঠিক আছে। আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই। ও জীবন তোমার সাথে, ও জীবন তোমার সাথে কাটাতে চাই। আমার স্বপ্ন তুমি ওগো। আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি। দিদি, কাপ কই?
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি। চিনি। হ্যাঁ, কেন? ওইখান থেকে মনে হয় অফ হয়ে গেছে তাইলে। শুধু মানুষ হইলে হয়তো না। হায় রে, বেশি চিনি হয়ে গেল। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধুই অন্তর ভাঙিলা। শাহজাহান লস্কর, হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধুই অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। সর। শাহজাহান লস্কর, মনের ঘরে আছো তুমি, আছো চোখের নজরে, হৃদয়ের মাঝে আছো তুমি, আছো বুকের পাঁজরে। এটা কি আসলে একটা গান? কিন্তু আমি তো পারি না ভাইয়া, আমি আসলে এই গানটা পারি না। Thank you ভাইয়া, আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি কালার উঠছে জলে দেখছিস? চা কেমন হবে তাহলে? সবাইকে চায়ের নিমন্ত্রণ রইল, চলে আসুন, চা খেয়ে যান।
তুমি তো কথা বলো।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ভাই মনে দিবি সত্যি আমার কি করবো?
কি চা খাবি? গরম, আমার তো শীত লাগে। এত দেখি তবু মন ভরে না। কি পড়লো রে? হলুদ। জীবনের শুরুতে আসোনি কেন? ওহো, ওয়াশিং ফাশিং কিছু না। এত দেখি তবু মন ভরে না যেন, জীবনের শুরুতে আসোনি কেন? স্বপ্নের মতো লাগে সুন্দর, এভাবে কাটাবো বাকিটা জীবন। আয় দিদি, আয় আয়। ওর আবার কি খাস? আবার খাচ্ছে চিড়ে, ও খাবে না। লবণ বেশি হয়েছে মনে হয়। লবণ, লবণ বেশি
না তো।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। বাহির পানে বা বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয় পানে চাইনি সে যে। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা নিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা নিও।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও বেশি প্রিয়। এমএসটি যারা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক ভালো আছি আমি, তুমি কেমন আছো? অনেকদিন পর তোমাকে আবার পেলাম। আসলে আমিও আর লাইভে আসি নাই, একদিন মনে হয় আসছিলাম। কেমন আছো আপু? যারা আপু, কি করছো তুমি এখন? কি অবস্থা তোমার বলো? আমার হিয়ার মাঝে লুকিয়েছিলেন দেখতে আমি, বমি করে দিছে, থাক দিস নে। আমি ভালো আছি আপু। আচ্ছা আচ্ছা, thank you. শুয়ে শুয়ে তোমার লাইভ দেখছি। আচ্ছা তাই, thank you. তাহলে চা খেয়ে নাও, আমি চা বানিয়ে নিয়ে এসেছি, এসো চা খেয়ে যাও। তুমি কি করো? আমি এই যে চা খাচ্ছি গো। আমার হিয়ার মাঝে লুকিয়ে, এই এই মাম্মাম চাই হাত দিয়ে দেবে। মাম্মাম, তোমার বাসার সবাই কেমন আছে? আছে মোটামুটি গো। আমার হচ্ছে আমার ভাগ্নিরা একটু অসুস্থ, তাছাড়া সবাই মোটামুটি আমরা ভালোই আছি। তোমার বাসার সবাই কেমন আছে আপু? সন্ধ্যায় চা নাস্তা কিছু করেছো? চা দাও, খেয়ে বলবো কেমন হয়েছে। নাও, খেয়ে নাও। চা আর বিস্কিট। আপু তুমি লাইভে আসো না, আমার কাছে তো নোটিফিকেশন আসে না তোমার লাইভে, আসো না নাকি? সবাই ভালো আছে, আম্মু একটু অসুস্থ। আচ্ছা আচ্ছা, কি হয়েছে আন্টির? আন্টির কি হয়েছে আপু? সোনামা, কি আমার দে। ওরে বাবা, সরো সরো সরো।
শরীর খারাপ, প্রেশার নেই, অনেক কিছু। ও আচ্ছা, তাহলে সাবধানে থাকতে বলবা আন্টিকে, বুঝছো? প্রেশার লো থাকলে হচ্ছে মাথা ঘুরায় বা অনেক প্রবলেম। তুমি লাইভে আসো না, না আপু? টপে পাঁচজন আর আমি একাই কেন কমেন্ট? সবাই কমেন্ট করেন প্লিজ। হ্যাঁ, কেউ কমেন্ট করে না বুঝছো, সবাই ওয়াচিং এ বসে থাকে। আমি লাইভ করি না আপু। ও আচ্ছা, অসুস্থ নাকি? ও না, তুমি তো বললা তুমি ঠিক আছো। মাঝে মধ্যে আসি, আমিও তোমার দলেরই লোক বুঝছো, আমিও মাঝে মধ্যেই আসি। এই যে আবার অনেকদিন ওই সেদিন একদিন এসেছিলাম, তুমি তো এসেছিলা। আর একদিন মনে হয় মাঝখানে 3 মিনিট ছিলাম, তারপর আজ আবার আসছি। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। তুমি আর আমি সেম দলের লোক। হ্যাঁ, একবারে আমি আর তুমি বুঝছো সেম, কোনো পার্থক্য নেই। মামা বিস্কুট খেতে পারবে না, না? মাসি যদি কালকে আসে তাহলে কালকে বাড়ি চলে যাবো। না, যাওয়ার না, থাক। জামাইবাবু কি পৌঁছে গেল? হুম হুম, নিজে মনে হয় চিনি ছাড়া চা খাও। ওইখানে ট্যাপ ট্যাপ কর।
সবাই কত যারা ওয়াচিং বসে আছে।
যারা ওয়াচিং আছেন দয়া করে দুই চারটে কমেন্ট করেন, আমি কিছুক্ষণের মধ্যে চলে যাব। একটু স্ক্রিনে দুইবার প্রেস করলে একটা লাইক হয়ে যাবে। আপু তোমার কি বিয়ে হয়েছে? না গো, এখনো বিয়ে করি নাই।
ভাবতেছি একটা বিয়ে করে ফেলবো।
আমি কিন্তু পারলাম না একটা ছেলে না।
ও আসবে না। পিকিমা, আমি লাইক দিয়েছি, thank you. আসলে দেখেছো কতজন, 11-12 জন হচ্ছে ওয়াচিং এ আছে, বাট কেউ কমেন্ট করছে না। না আপু বিয়ে করো না। হ্যাঁ আমিও ভাবছিলাম বিয়ে করব, কিন্তু দেখলাম না বিয়ে করলে প্যারা, বিয়ে করবো না। ঠিক বলছো, বিয়ে মানেই শান্তি। শান্তি তবে কি, বিয়ে মানে শান্তি? মামা মামা বলো হ্যালো এভরিওয়ান। অনেক প্যারা, জানি না, বাট সামনে থেকে যে কজন লোকজনকে দেখেছি আসলেই প্যারা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধুই অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধুই অন্তর ভাঙিলা। বিয়ে মানে শান্তি? নো, বিয়ে মানে একটা ঝামেলা, নিজের উপর ইচ্ছে কি নিজের উপর ইচ্ছে করে নেওয়া। ঠিক বলছো, বিয়ে মানে কোনো শান্তি না, বুঝছো? বিয়ে মানে হচ্ছে অন্যের পরাধীন হয়ে যাওয়া, যেটা কোনো মেয়েরাই চায় না। তাহলে সব হাজবেন্ডের কথা মতো করতে হবে। শোনো আপু, আমি যে চা বানিয়েছি বুঝছো, এত পরিমাণ মিষ্টি, তুমি খেয়ে একবারে ফিদা হয়ে যাবা। শাহরিয়া উদ্দিন, কেমন আছেন ভাইয়া? নমস্কার। হেসো না গো, হেসো না, সঠিক কথা, হেসো না। শাহরিয়া উদ্দিন ভাইয়া কেমন আছেন একটু জানাবেন প্লিজ। আর স্ক্রিনে ট্যাপ ট্যাপ করলেই আপনার হচ্ছে ডাবল ক্লিক করলেই লাইক হয়ে যাবে, তো লাইক দিয়ে আমার পাশেই থাকবেন প্লিজ।
পিকিমা, পিকিমা, পড়ে যাবা। ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো ভাইয়া, আমি ভালো আছি। আপনার পরিবারের সবাই কেমন আছে? শুভ সন্ধ্যা। মামা, পিকিমা। ভাইয়া, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। শুভ সন্ধ্যা প্রিয়, শুভ সন্ধ্যা। আরে কলম খাচ্ছে।
কালি ছিল না, কালি দিবি।
শাহরিয়াউদ্দিন, সবাই ভালো আছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে, হ্যাঁ ওকে, ঠিক আছে। আমি এখানে আমার blog video share করি, সাথে হচ্ছে কিছু হচ্ছে পারিপার্শ্বিক গুঞ্জনগুলো শেয়ার করি আর কি। চলে চলে গেলে। একটা জামা পরাতো।
না।
কি বললি? ওকে, বুঝলি আমার পিকি রে না পিকি এই মিষ্টি যারা আপু আই বলো হ্যালো এভরিওয়ান। I টুনটুনি। আমার ভাগ্নি একটু পর পর এসে এই এই বলতেছে। আপু 5 মিনিট আসতেছি। ওকে আপু ঠিক আছে, যাও, সমস্যা নাই। I I I বাবা বাবা, আরে বাবা রে, আমার পিকি কো? এটা আমার পিকি, এটা দেখি আমার পিকি। মাম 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 দুম দুম দুম। আউ। ভালোবাসা এমনই, এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ যাদের হৃদয় থাকে দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে, আগে জানতাম না, আগে জানলে ভালোবাসা দুঃখ পাইতাম না।
টুং টুং টুং। কাটে না সময় যখন আর কিছুতেই, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না, আয় খুকু আয়, আয় খুকু আয়। সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, গরম চায়ের মজা জুড়িয়ে যায়, মনে হয় বাবা যদি বলতো আমায়, আয় খুকু আয়, আয় খুকু আয়। আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোতে বসে তুই বাজাবি রে। আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়। কেমন হলো বন্ধুরা? আমি তোমার সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরের বাঁধনে। তুমি জানো না আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই। পিকি, পিকি, টুনটুনি মা, টুনটুনি মা, টুনটুনি মা, আমার মা, আমার মা, কুট্টি মা, কুট্টি মা, পুচকে মা, পুচকে মা, পুচকে মা, পুচকে মা।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। এগো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। মামা, পড়ে যাবা কিন্তু তুমি। দেখি, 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 কুটু, কুটু, কুটু। যারা ড্রয়িং আমার বাসার পাশে থাকলে সারাদিন শুনতাম। আচ্ছা, thank you. এই পড়ে যাবা, পড়ে যাবা। শান্তি পাইলাম না তোমারে নিয়ে, শান্তি পাইলাম না। পড়ে যাবা, পড়ে যাবা। লা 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 লা। আহা, হা, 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 হা। টুটুনি, টুটুনি, টুটুনি পড়ে গেছে। আচ্ছা, ঠিক আছে, তাইলে আপু ভালো থাকো। যারা আপু তুমি কি আছো, তাহলে ভালো থাকো, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে।